অঞ্চল আছে এইটা, আর ওইটা হচ্ছে ফতুল্লাপুর আছে। ও 12 মাস জল থাকে, কোনো উন্নয়ন নেই।
ফতুল্লাপুর।
বৃষ্টি হলেই এই যেরকম জল, আর না হলেও হচ্ছে তোমার পুরো রাস্তা জল।
বর্ষা আসলেই কপালে দুশ্চিন্তার ভাঁজ। টানা জলযন্ত্রণার সমস্যায় দিন কাটাচ্ছেন পূর্ব অঞ্চল এবং ফতুল্লাপুরের বাসিন্দারা। এ যেন এক করুণ ইতিহাস। বাসিন্দাদের অভিযোগ, বর্ষা আসলেই কার্যত রাস্তার হাল বেহাল দশা হয়। এভাবেই জলকষ্টে ভুগতে হচ্ছে ফতুল্লাপুরের বাসিন্দাদের। দীর্ঘদিন ধরে জল জমে থাকার দরুন কার্যত কলার ভেলা বানিয়ে যাতায়াত করতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। নর্দমা থেকে শুরু করে রাস্তাঘাট সমস্ত কিছুই কার্যত জলমগ্ন হয়ে যাওয়ায় প্রতিনিয়ত ব্যাঘাত ঘটছে যান চলাচলের, ফলে থেকে যাচ্ছে বড় বিপদের আশঙ্কা।
জায়গাটা কি আছে? জায়গাটা
পূর্ব অঞ্চল আছে এইটা, আর ওইটা হচ্ছে ফতুল্লাপুর আছে। ও 12 মাস জল থাকে, না কোনো উন্নয়ন নেই।
ফতুল্লাপুর, মানে কোনো উন্নয়ন নেই।
এ রাস্তায় নাম পড়ে আছে, ড্রেন নেই।
মানে সামান্য এই বৃষ্টি হলো তাতেই এই অবস্থা।
হ্যাঁ, বৃষ্টি হলেই এই যেরকম জল, আর না হলেও হচ্ছে তোমার পুরো রাস্তা জল।
মানে এক কোমরের ওপরে জল, মানুষ সেভাবে যাতায়াত করছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক জল আছে, অনেক।
কতটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আপনাদের?
ও তোমার বাইক আসছে, বন্ধ হয়ে যাচ্ছে, বাইকের তোমার জল ঢুকে যাচ্ছে, অনেক লোক এখান থেকে ঘুরেও চলে যাচ্ছে।
স্থানীয় বাসিন্দারা জানান, প্রতিবার বর্ষায় এই একই পরিস্থিতি হয়, অথচ সমস্যার স্থায়ী সমাধানে এগিয়ে আসে না কেউ। এই দুরবস্থার জন্য তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। তাদের দাবি, দ্রুত কার্যকর ড্রেনেজ ব্যবস্থা ও উন্নত সড়ক ব্যবস্থা গড়ে তুলতে হবে, না হলে প্রতি বছর বর্ষাকালে এই দুর্ভোগ তাদের পিছু ছাড়বে না। এ যেন শুধু জল নয়, এক দীর্ঘদিনের করুণ সংগ্রামী ইতিহাস, যা প্রতি বছর নতুন করে মনে করিয়ে দেয় অব্যবস্থাপনার কষ্টকর চিত্র। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট পেতে এখনই ফলো করুন smart barta পেজটিকে।